আমেনা, তুমি আমারে ছাড়া থাকতে পারবা সেটা আমি বুঝে গেছি, কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না সেটাও আমি বুঝে গেছি। কারণ আমি তোমাকে এত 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 ভালোবাসি, তোমার জায়গায় অন্য কাউকে ভাবতে পারা আমার পক্ষে অসম্ভব। খুব ভালোবাসি, কিন্তু এই কথাটি তোমাকে বোঝানোর ক্ষমতা আমার নেই। আমি তোমাকে ভালোবাসি এটা বোঝাতে বোঝাতে তোমার কাছে আমি হেরে গেছি। আর কিভাবে বোঝাবো I love you, আমি তোমাকে ভালোবাসি।
আমেনা, তোমায় কি আমায়
করে না? ভালোবাসতে ইচ্ছে করে?
শুধু একবার ভালোবেসে দেখো, শুধু একবার। তোমাকে আমি আমার রানী বানিয়ে রাখব, তোমাকে আমি আমার রানী বানিয়ে রাখবো।